আমার প্রাণের স্বামী দেখেন কি সুন্দর একটা জিনিস লয়ে আইছে। আসলে এই জিনিসটা কি আমি নিজেও বুঝতে পারতাছিলাম না, তারে বারবার করে জিজ্ঞেস করতেছিলাম এটা কি, এটা কি একটু কও। হ্যাঁ বারবার করে হি হি করে বেটকে দিতেছে আর কইতাছে এইটা হইছে নকল নারী। আরে এটা আবার কেমন কথা, দেখা যায় একটা কি জানি একটা এরকম করে বাইন্ধা রাখছে, এটা বলে নকল নারী। কয় তুমি দেখো এটা দিয়া আমি পুরুষ ঘরে ফাঁদে ফেলামু। আরে কি কও না কও, মাথা মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি, গরমের জ্বালায় তোমার মাথার তার ছিঁড়ে গেছে নাকি? হ্যাঁ একই কথা বারবার কইতাছে, কয় এটা হইছে নকল মহিলা। নকল মহিলা কি বুঝি নাই, বুঝাইয়া তো কইব না কথাটা, কন বুঝাইয়া না কইয়া যদি এমন করে আইস পরে কেমন জিতটা উঠে কন। আলা আইস পড়তাছে, আমি কি কইবা নাকি আমি এখন খুব রাইগা যাবো, আমার মাথা কিন্তু এখন খুব গরম হয়ে যাবে, তাড়াতাড়ি করে কও এটা কি, এরকম করে কি করলা। এটা হইছে মূলত একটা বয়ম, এই বয়মটা সে দুই সাইড দিয়ে এরকম করে কাটছে, মাঝখান দিয়ে ফুটা করে তারপরে এই কাঠিটা এদিক দিয়ে ঝুলাই দিছে। তো তারে অনেকবার জিজ্ঞেস করার পর হ্যাঁ কইলো যে এটা হইছে একটা মেডিসিন আর মানে ওষুধ আর কি। এই ওষুধটা হইছে একটা মেয়ে পোকার গ্রান। হ্যাঁ তো মূল কথা হইছে আমগো বাগানে যে সবজিগুলা এগুলা এই যে দেখছেন এই পুরুষ পোকাগুলা এরকম করে ফুটা ফুটা করে সবজিগুলা নষ্ট করে দিতেছিল। এই জন্য সে এরকম একটা ওষুধ আনছে যে এটা হইছে মেয়ে পোকার গ্রান আর কি, বুঝছেন? তো একমাত্র লুবি পুরুষরাই কিন্তু এই মেয়ে পোকার গ্রান শূন্য যদি আয়ে আর এনের ভিতরে ফইরা মরবো সেই ফাঁদ। তো অবশ্যই যারা লুবি হেরাই মরবো আর বালারা মরতো না, বুঝছেন? কারণ মেয়ে পোকার গ্রান শুনে লুবি পুরুষরা আইবো আর ফাঁদের ভিতরে পড়ে মরবো। আর এদিক দিয়া আমরা দিয়ে দিমু হইছে ফানি, আর ফানির লগে মিশাইয়া দিমু হইছে will powder, জানি ফললে আর উঠতো না পারে। কথায় আছে না লোভে পাপ পাপে মৃত্যু। তো যারা লোভ করবো, যে পুরুষগুলো লোভ করবো এই পুরুষগুলার কিন্তু আর বাসন নাই, বুঝছেন? তো লোভ একটু কম, চিনতে হইব আসল নারী আসল পুরুষ চিন না তারপরে কাজ করতে হইব না। তো এই যে দেখেন পুরুষরা কিন্তু আইসা পড়ছে, বুঝছেন? এই যে হইছে লুবি পুরুষ, এই লুবি পুরুষগুলা কিন্তু অলরেডি আয়া পড়ছে। নকল মহিলাদের গ্রান শুনে তারা থাকতে পারতেছিল না। আইসোস এখন ভালো কথা, থাক কিছুক্ষণ পরই বুঝবি যে লোভ করার কি শাস্তি।
তো আমরা কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির মধ্যে একটু সাবানের মানে উইল পাউডারের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেন পোকাগুলা পড়লেই মারা যায়। এটা আমরা এখন নিয়ে যাব সবজি বাগানে, চলেন যাই।
এত লাভ ধরলো যদি ডুগা কাটছে
বুঝল রে।
কই দিবা? এই খোলা জায়গা দেও, এই যে এই উপরে দেও, এই যে খোলা জায়গা দেও, এই যে এই বাসে দেও, এই বাসে, এই যে এই বাসটাতে দেও।
সব গাছে দে ওই দুধ দুধ দরকার তারা যায়।
হ্যাঁ
আমি
দেও, এই বাসেই দেও, ভিতরে দেখবো না পোকায়।
তো
হ্যাঁ
আমি আমিও তোর দেখাই
না না, কই খোলা জায়গা দেও, উইরাইয়া বইবো।
কেন দেখি নাম তোর দেখাই।
কই গাছ লাগাইছ?
আমি এই সাইডে
শশা গাছ লাগাস, তাই দিয়ে একটা শশা খাইলে বলে।
বাঁকা হয়ে গেছে, থাকগা। তো পোকা কিন্তু অলরেডি আইসা যে পড়ে গেছে দেখেন। আপনারা যারা সবজি ক্ষেত করেন তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আমার মতে এটা খুব ভালো একটা পদ্ধতি। এই পোকায় এই যে লাউ গাছে দেখেন কত লাউয়ের করা আসছিল, এই লাউ গাছ সব এই যে এগুলা নষ্ট করে ফেলছে দেখছেন। একদম এইগুলার আগার ভিতরে শক্ত একটা কিরকম ধারানো থাকে, ওইটা দিয়ে এরকম ঘাই দিয়ে দিয়ে আমার এই লাউ নষ্ট করছে।
ওই দেখো যে লাউ দেখো, এই যে নষ্ট করছে দেখো, এই
এই যে দেখেন কত লাউয়ের করা নষ্ট করছে, এই যে এই যে দেখেন, এই যে এইটা, তারপরে এই যে এইগুলা সব লাউ, ওই যে দেখছেন কত যে লাউয়ের করা আসছিল সব নষ্ট করে ফেলছে।
এই যে হাজার হাজার লাউ।
হাজার হাজার লাউয়ের করা আইছে, এগুলো সব নষ্ট করে দিছে। মরার পোকা এইবার একেবারে হ্যাঁ বোর গ্রাম দিয়ে দিছে, ফুইরা ফুইরা মরবি। কয় না অতি লোভে তাঁতি নষ্ট, এরকম। হুম, মেয়েকে পিছে পিছে ঘুরাস না, এই যে এবার আহিস একেবারে জন্মের সাত মিটাই দিম এইবার। ডাটাগুলো উঠাই ফেলতে হইব, না খাইতে মন চায় না। আইব নি এনে চিপার ভিতরে যে দিলা।
পটল দি
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আইতাছে।
আসতেছে আসুক, পরবর্তীতে এটাতে কতগুলা পোকা পড়ে আপনাদেরকে আবার দেখাবো। এ চলে আসো, চলে আসো মাহিয়া।